বাংলাদেশের আইনে থার্ড পার্টি ইম্পোর্টটা অ্যালাউড। এখন এই যে থার্ড পার্টি অ্যালাউড, এটার ভিতরে আরো কতগুলো ঝামেলা আছে, যেমন আন্ডার ইনভয়েস হয়, ফলস জিনিস আসার, ব্র্যান্ড বাজে জিনিস চলে আসার, নকল জিনিস চলে আসার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনাগুলোকে, এগুলোকে আপনারা যারা অ্যাসোসিয়েশন, যারা এটা নিয়ে প্রমোট করতে চেষ্টা করছেন, তাদেরকে এই দুইটা ল নিয়ে কাজ করতে হবে, দুইটা রুল নিয়ে, যে কেন আমরা এত ফ্লেক্সিবল। এরপরে আমাদের দেশে আরেকটা ওই যে নকল জিনিস, খারাপ জিনিস, সবাই কনসার্ন এক্সপ্রেস করলেন। খারাপ জিনিস কেন আসে? যখনই আপনারা একটা বিদেশি জিনিস কেনেন, আমরা তো আমাদের দেশের মানুষ তো বিদেশি বলতে পাগল, হ্যাঁ, বিদেশি জিনিস হলে বেশি দাম দিতে রাজি, যত টাকা চায় তত টাকা দিতে। যখনই দেশি একটা ব্র্যান্ড আসে তখন দামাদামি করা শুরু করে। এখন আমি অভিজ্ঞতা থেকে বলতে পারি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের ম্যানুফ্যাকচারাররা খুব অল্প প্রফিট করতে পারে, কারণ কনজিউমাররা বেশি টাকা দিতে রাজি না। এটা হচ্ছে আমাদের দেশে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের একটা বড় চ্যালেঞ্জ। এটা শুধু আমাদের দেশটা, যে কোনো ডেভেলপিং কান্ট্রির এলডিসি কান্ট্রিগুলোতে কেন ইন্ডাস্ট্রি হয় না, এটার অনেকগুলো কারণের ভিতরে একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে কনজিউমাররা লোকাল প্রোডাক্টে, লোকাল ব্র্যান্ডে আস্থা কম। এখন এটা ওভারকাম করবে কি করে সরকার যেটা করবেন, এখন এন্টারপ্রেনাররা এটা কিভাবে ওভারকাম করবেন? যেমন কসমেটিক্স ইন্ডাস্ট্রি ওনারা কিভাবে ওভারকাম, কারণ খুবই সেন্সিটিভ কসমেটিক্স সেক্টর। এইটার একটা কয়েকটা পদ্ধতি আছে। একটা হচ্ছে ব্র্যান্ডিং করা, যে আমার প্রোডাক্টটা ভালো, এটা ব্র্যান্ডিং করতে হবে। শুধু তাই না, বিদেশি ব্র্যান্ড কেনা যায়। এখন বিদেশি ব্র্যান্ড কেনার কথা বললে আপনারা কি খুব অবাক হবেন যে আমরা বিদেশি কসমেটিক্স ব্র্যান্ড কিনে ফেলবো? আপনাদেরকে দেখাই, এই যে পেছনে তিনটা নাম দেখতে পাচ্ছেন, লিলি, নায়র, হারলান। লিলি একটা লোকাল ব্র্যান্ড, এটা বাংলাদেশের রিমার্ক নামের একটা কোম্পানি আছে, তারা কিনে ফেলেছে, একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানি। আর নায়র শব্দটা কারেক্ট কিনা আপনি বলুন, নিয়র, নিয়র একটা আমেরিকান ব্র্যান্ড, এটাও এই রিমার্ক কোম্পানি কিনে ফেলেছে। এখন এইটা তার মানে কি আপনি রেডিলি মার্কেটে একটা অ্যাক্সেস পেয়ে গেলেন, এই ব্র্যান্ড জিনিসটা ভালো, কারণ বিদেশি কনজিউমারদের কাছে এটা একটা বিদেশি, এবং এটা এক্সপোর্ট করা সম্ভব। আপনারা এক্সপোর্টের চ্যালেঞ্জের কথা বলেছেন, এই ব্যাপারটাতে আপনাদেরকে দৃষ্টি দিতে এখন লোকাল ব্র্যান্ডিংটা করা কিভাবে, আমাদের এই যে মার্কেটের যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের ব্যাপারে আপনারা কনজিউমারদেরকে এডুকেট করতে হবে। এই কনজিউমার এডুকেট করার দুই একটা টিপস আমি দিতে পারি। সেটা হচ্ছে, যেটা আপনারা বললেন যে বিদেশি প্রোডাক্ট কিনলে সেটার কিছুদিন পরে দেখা গেল সেটা নকল। এখন আপনি এটা প্রতিরোধ করবেন কি করে? আমি কি বৈজ্ঞানিক? আমি কি কেমিস্ট? একজন ভদ্রমহিলা বলতে পারেন যে আমি কি কেমিস্ট, বৈজ্ঞানিক, যে আমি কি করে বুঝবো এটা ভালো জিনিস? আমি একটা জিনিস কিনেছি, বিদেশি জিনিস, এখন দেখতে পাচ্ছি এটা এক্সপায়ার ডেট অথবা এটা নকল। এইটার একটা গ্লোবালি একটা জিনিস আছে, সেটা হচ্ছে ট্র্যাকিং। হ্যাঁ, এই ট্র্যাকিংটা যেটা করে কনজিউমাররা করতে পারে। প্রত্যেকটা প্রোডাক্টের কন্টেইনারে একটা ব্যাচ নাম্বার থাকে এবং ম্যানুফ্যাকচারাররা ইচ্ছে করলে আপনাদের ব্যাচ নাম্বারগুলোকে ওয়েবসাইটে দিতে পারেন। আপনারা ওইভাবে ব্র্যান্ডিং করবেন। আপনারা নতুন যারা বাংলাদেশের কসমেটিক ইন্ডাস্ট্রি তাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রোডাক্টটা তৈরি করেন, মার্কেটে দেন, ব্যাচ নাম্বার সহ এক্সপায়ারি ডেট সহ আপনার ওয়েবসাইট।